আর যদি কক্সবাজার জেলার কথা বলি, প্রায় উনত্রিশ লক্ষ এই জনপদে চোদ্দ লক্ষ তেরো হাজার হচ্ছে নারী, পুরুষদের চেয়ে ষোলো হাজার বেশি নারীর সংখ্যা। আজকে সেই নারীদের, নারী ফুটবলারদের প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন, এটা আমাদেরকে আশান্বিত করে। আমি যদি এখন থেকে আরো বিশ বছর আগে ফিরে যাই, দুই হাজার পাঁচ সালের দুই হাজার পাঁচ সালের আট ডিসেম্বর শাহিদা আক্তার রিফা এই জনপদে জন্ম নিয়েছে। তোমরা শাহিদা আক্তার রিফার উত্তরসূরি। এখান থেকে শাহেদের জন্ম নিয়েছে, তাদের উত্তরসূরি তোমরা। আমি যদি জাতীয় ফুটবল দলের দিকে তাকাই, এখানে বেশিরভাগ উপজাতি নারী ফুটবলার। তোমরা যদি ঋতুপর্ণার কথা জানো, মারিয়া মান্ডার কথা জানো, আনাই বগিনীর কথা জানো, হ্যাঁ নূরজাহানের কথা জানো, বা সাগরিকা যারা জাতীয় পর্যায়ে খেলছে, তাদের যোগ্য উত্তরসূরি হতে হবে তোমাদেরকে। আমি যদি আরেকটু আগে ফিরে যাই, দুই হাজার ষোলো সালে জার্মানে সেলিয়া সাসিক নামে একজন নারী ফুটবলার সারা বিশ্বে আলোর দ্যুতি ছড়িয়েছে। সিপসিপি গড়নে এক নারী ফুটবলার সালিয়া সাসিক, নারী ফুটবলার হিসেবে বিশ্বে যিনি সবচেয়ে বড় বেশি দ্যুতি ছড়িয়েছে, সেই সালিয়া সাসিক জার্মানির নারী ফুটবলার। পনেরো বছরের ফুটফুটে সিপসিপে গড়নের তরুণী, ওই বছরেই জাতীয় পর্যায়ে সে অংশ নিয়েছে এবং একটি বছরে একটি সেশনে ছয়টি গোল করে গোল্ডেন বুট জিতে নিয়েছিল সালিয়া সাসিক। আমি যদি স্পেনের বার্সেলোনার আনিতা আইনিতার কথা বলি, যে নারী ফুটবলার গত তিনটি বছরে ফিমেল ব্যালন ডি'অর জিতেছে, আনিতা আইনিতা, স্পেনের প্লেয়ার, বার্সেলোনার প্লেয়ার, নারী প্লেয়ার, গত তিন বছর ধারাবাহিকভাবে নারী ফুটবলে ব্যালন ডি'অর জিতেছে। তোমাদেরকে তাদের পদাঙ্ক অনুসরণ করতে হবে, কারণ নারী বলে কখনো মনক্ষুণ্ণ হওয়া যাবে না, নিজেকে ছোট ভাবা যাবে না, পিছিয়ে পড়া ভাবা যাবে না। এই দেশে নারীরা নেতৃত্ব দিচ্ছে, নারী প্রধানমন্ত্রী হয়েছে, নারী স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছে, নারী পররাষ্ট্রমন্ত্রী হয়েছে, নারী শিক্ষামন্ত্রী হয়েছে, নারী স্পিকার হয়েছে, এমনকি বর্তমানে অনেক জেলায় নারীরা ডিসি হয়েছে, ইউনো হয়েছে। আমাদের কক্সবাজার সদরের ইউনো নারী, উকিয়ার এসিলেন নারী, নারী ওসি হয়েছে উকিয়াতে এর আগে মর্জিনা। তো তাদেরকে আদর্শ হিসেবে দেখতে হবে যে নারীরা কোনো অংশে পিছিয়ে নেই। তাদের মধ্য থেকে আরেকজন শাহিদা আক্তার রিফা জন্ম নেবে, তোমাদের মধ্য থেকে আনাই মগিনী জন্ম নিবে, মারিয়া মান্ডা জন্ম নিবে, কৃষ্ণরানী সরকার জন্ম নিবে, সাগরিকা জন্ম নিবে। তোমাদের মধ্য থেকে তোমরা রিফারা দক্ষিণ এশিয়া জয় করেছে, সাফ জয় করেছে, তোমাদেরকে বিশ্ব জয় করতে হবে। সেই স্বপ্ন তোমাদের মধ্যে দেখতে হবে। স্বপ্ন দেখতে হবে অনেক বড়। তোমরা উখিয়া জয় করবা, কক্সবাজার জয় করবা, এটা চিন্তা করলে হবে না। তোমাদেরকে দক্ষিণ এশিয়া জয় করতে হবে, বিশ্বে জয় করতে হবে, সেলিয়া সাসিক হতে হবে, আনিতা আইনিতা হতে হবে।
এটা সেই প্রতিভা, সেই যোগ্যতা, সেই স্বপ্ন তোমাদের চোখে মুখে আমরা দেখতে পাই। সবার জন্য শুভকামনা থাকলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।